সৌদি প্রবাসীদের জন্য খুব শীঘ্রই একটি দারুণ সংবাদ আসতে যাচ্ছে। হ্যাঁ, আমি আউটপাসের কথা বলছি। সৌদি আরবের সর্বশেষ সাধারণ ক্ষমা এসেছিল 2017 সালের জুলাই মাসে। এ সময় আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আউটপাসের মাধ্যমে তাদের নিজ দেশে চলে গিয়েছে। অনেকে আবার সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে সৌদি আরবে বৈধ হয়ে গিয়েছে। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করছি। জেদ্দায় আমার কয়েকজন পরিচিত লোক আছে, যাদের সঙ্গে আমাদের প্রায়ই বিভিন্ন ব্যাপারে কথা হয়। এমনই একজনের সঙ্গে কথা বলার সময় তিনি আমাকে একটা বিষয় ইঙ্গিত দিয়েছে, আর সেটি হচ্ছে আউটপাসের। এসব মানুষদের সাথে আমি কখনোই জোর করে কথা বলি না, এটা আমার নীতির মধ্যেও পড়ে না। সেজন্য আমি নিজে থেকে কিছু জানতে চাইনি। ওই সৌদি আরবের লোক আমাকে হরহর করে নিজে থেকেই কথাগুলো বলেছে। হতে পারে তিনি হয়তো পুরো তথ্যটা জানে না, কিন্তু কথাগুলো সব সত্য। উনি আমাকে যে তথ্যগুলো দিয়েছে সেটি হচ্ছে, রিয়াদের মিনিস্ট্রি অব লেবার অফিসে ওনার আপন বড় ভাই কাজ করে পরিসংখ্যান ডিপার্টমেন্টে। তার সেই ভাই তাকে বলেছে, অবৈধ প্রবাসীদেরকে বৈধ স্ট্যাটাস এবং আউটপাসের উদ্যোগ নিচ্ছে সৌদি সরকার। ওপরের মহল থেকে নাকি জানতে চাওয়া হয়েছে বর্তমানে অবৈধদের সংখ্যা কত হতে পারে এবং পরিসংখ্যান করতে বলা হয়েছে এদের স্ট্যাটাস ঠিক করতে সুযোগ দিলে সৌদি আরবের স্থানীয় শ্রমবাজারে এর কোনো প্রভাব পড়বে কিনা। যদি এই ভাইয়ের কথা সত্য হয় তাহলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা উচিত, কারণ গত বছরের 2017 সালে আউটপাস বা সাধারণ ক্ষমার পরে আমাদের অনেক প্রবাসী তারা এই কফিলের নির্যাতনের শিকার হয়েছে এবং আকামা খুঁয়েছে। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপাতত কোনো এক্সপেকটেশন রাখবেন না। যখন আউটপাসের ঘোষণা করা হবে তখন দেখা যাবে। তবে হ্যাঁ, আমার আরেকটি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে সরকার যদি সাধারণ ক্ষমার ঘোষণা সত্যিই দেয় তাহলে এবার আর সুযোগ নষ্ট না করে একজন কফিলের কাছে যাবেন যার অন্তত গত 5 বছরের রেকর্ড ভালো। ভিডিওটি আমাদের সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদেরকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।